রাতের ডিনার তৈরি করতে আজকে কিন্তু পুরো ভেজ, বরের শরীরটা ভালো নেই, তার একটু মাছ খেতে ইচ্ছে করছে না, তো করবো একটু ঝিঙে পোস্ত, আলু দেবো না, এমনি ঝিঙে পোস্ত। আর ভাতে একটু আলু দিয়েছি, মুসুর পাতলা পাতলা মুসুর ডাল, আর কালকে সকালের জন্য একটু শাক ভেজে রাখবো, আর কামরাঙা, গাছের কামরাঙা আর টমেটোর একটু চাটনি করবো। তো চলো সঙ্গে থেকো। কী রান্না করবো দেখো, শাকটা একটু ভাপিয়ে নিয়েছি আজকে, যেহেতু শাকটা একটু এজেড, মানে একটু এজেড শাক, মানে একটু অনেক দিনের শাকটা, তার জন্য এটা একটু ভাপিয়ে নিলাম। আর এই যে হচ্ছে গিয়ে ঝিঙে, এই ঝিঙেটার পোস্ত বানাবো। আর এইটা হচ্ছে আমার গাছের কামরাঙা আর টমেটো, এই কামরাঙা দিয়ে টমেটো দিয়ে একটা চাটনি হবে, টমেটোটাও বাড়ির, আর কামরাঙাটা গাছে হয়েছে, চাটনি করবো। তো শাকটা আমি এই ফ্রাই প্যানেই ভেজে রেখে দিলাম, যাতে কালকে সকালে আমার ইন্ডাকশানে ভাজতে সুবিধে হয়, আর আমারও সুবিধা হবে আর হাজব্যান্ডেরও সুবিধা হবে, ওই জন্য আমি জাস্ট ফ্রাই প্যানের মধ্যেই রেখে দিয়েছি। তো অলরেডি আমার এখানে ডালটা ফুটছে, আর আমি এখানে একটা দেখো, ওই বাবা কী গো মথ, একটা মথ এসে উড়ে বেড়াচ্ছে, কী অবস্থা, কিছু পড়বে কি জানি। তো এবার ডালের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি আদা বাটা। আমি এই মুসুর ডালে একটু আদা বাটা দিই, খেতে ভালো লাগে। পেঁয়াজ পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি। আর আমার বর একটু পাতলা পাতলা ডালটা ভালোবাসে, ওই জন্য আমি আজকে পাতলা, মানে আজ আমরা এক বছর পর মুসুর ডাল খাচ্ছি, ভাবো, জাস্ট এক বছর, এক বছর কি তারও বেশি। ওই রেখাদি কদিন রান্না করছিল, ওই সময়টা যা খেয়েছি ব্যাস, তারপর থেকে আর মুসুর ডাল খাওয়াই হয়নি। তো অলরেডি হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে আমি মুসুর ডালটা কামরাঙা চাটনিটা বসাবো। তার জন্য এই দেখো প্রথমে ফোড়ন দিলাম। এবার ফোড়নের পর আমি আগে টমেটোগুলো, যেহেতু একটু শক্ত টাইপের আছে, আমি আগে টমেটোগুলো দেবো। টমেটোগুলো একটু নাড়া হয়ে গেলে তারপরে আমি অ্যাড করব এটা কামরাঙা। তো আগে একটু টমেটোগুলো ভাজা হোক, আর চলো তারপরে কামরাঙা দেবো। আমি ঝিঙে পোস্ত কেমন করে করি অনেকবারই তোমাদের সঙ্গে আমার Mukhorochok চ্যানেলে শেয়ার করেছি। তো যেটা করি, আমি কোনো ফোড়ন দেবো না, তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে, এই তেলের ওপরে আমি কিন্তু আমার বাটা পোস্তটা আমি ওর মধ্যে দিয়ে দেবো, একদম পুরো দিয়ে দিলাম তেলের মধ্যে বাটা পোস্ত। এটা একটু জল জলে আছে, এটা একটু দিয়ে দিলাম। এবার এই পোস্তর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো। ঝিঙে পোস্ততে একদম, যাতে আমি নুন ছাড়া বা এই হলুদ ছাড়া রান্না করবো না বলে অল্প হলুদ দিলাম। তো আর একটু লঙ্কা দিয়ে দিই, একটু ঝাল ঝাল হবে ঝিঙে পোস্তটা।
আচ্ছা, এই পোস্ত আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। আমি খুব অল্প পোস্তই বেটেছি, রাত্রে খাবো, এটা আমাদের ডিনারে নেবো। এমনিতে শরীর খারাপ, মানে কারোরই শরীরটা ভালো নেই, একটু মানে কাশি কাশি সর্দি সর্দি হয়েছে, তো সেজন্যই একটু ইচ্ছে করছে ননভেজ না খেয়ে ভেজ খাওয়া। তো অলরেডি পোস্তটা দেখো আমার তেলের সঙ্গে ভালো করে নাড়া হয়ে গেছে, আর একটু ভাজা হোক। এইটা হওয়ার পর এরপরে আমি দেব ঝিঙেগুলো, তার আগে নয় কিন্তু। ভালো করে তেলটাকে আর পোস্তটাকে একসঙ্গে ভালো করে নেড়ে নিলাম। এইবারে আমি দেব এর মধ্যে ঝিঙেগুলো। এবারে ঝিঙের একটা নিজস্ব জল আছে, এবার ঝিঙের জলে জলে এটা সেদ্ধ হয়ে যাবে। সুন্দর করে ঝিঙেটা নিজের জল বার করবে, কেননা একটু নুনও দিয়ে দিয়েছি। এইটা ভালো করে ভালো করে কষা হয়ে গেলে আমি এর মধ্যে আমার ঢাকনাটা দিয়ে দিলাম, সেই মাটির ঢাকনাটা। তো এটা একটু ভালো করে কষে কষে আসুক, কষে কষে এলে তারপরে আমি পোস্ত যেটা আছে সেটাকে আমি ধুয়ে বাটিটার থেকে জলটা যেটা আছে ধুয়ে দেবো। আমার কামরাঙার চাটনিটা টমেটোটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কামরাঙা। টমেটো কামরাঙা সুন্দর করে ফোড়নের সঙ্গে ভাজা হচ্ছে। তো ওর মধ্যে আমি দেব খুব কম, জাস্ট এক চিমটি নুন দেবো, বেশি না, খালি না দিলে নয় বলে দেখো কতটুকু দিচ্ছি। খুবই নুনটা বেশি, টাটা নুন তো খুব অল্প। তো এই নুন দিলাম, এখান থেকে একটু কিছু বেরা, জলটা বেরা, তারপরে দিচ্ছি। তো অলরেডি কামরাঙা চাটনিটা একদম মজে মজে এসেছে। তো এর মধ্যে আমি অল্প একটু নুন তো দিয়ে দিয়েছি, তো এবারে একটু দিয়ে দেবো সর্ষে বাটা, খুব অল্প সর্ষে বাটাটা দিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এটা সেদ্ধ হয়ে আসুক, বেশ সুন্দর সেদ্ধ যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে আমার যে শুকনো গুড়টা আছে সেটা আমি অ্যাড করে দেবো।
পোস্তটার কী হলো আমি দেখি একবার। ও একদম দেখো, এর মধ্যে কিন্তু একদম আমি সেই পোস্তটা যা দিয়েছিলাম, বাটা পোস্তটা, আর একটুও কিন্তু আমি এর মধ্যে জল দিইনি। তো এবারে এর মধ্যে একটুখানি আমি জল দেবো। এই যে আমার পোস্তর যে পাত্রটা যেটা ধুয়ে রেখেছি সেটা আমি একটু দিয়ে দিলাম। তো আর একটু ফুটবে, আর একটু ফুটে গেলে আমি ঝিঙে পোস্তটা নামিয়ে নেব। তো এবার আমার গুড়টা দেওয়ার টাইম হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটু গুড় অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে এর মধ্যে আমার সর্ষে বাটা। আর ইতিমধ্যে আমি আরেকটু, আমার হলুদটা দেওয়া হয়েছিল না, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো মোটামুটি চাটনিটা আমার রেডি হয়ে এসছে, আর একটু ফুটলে বন্ধ করে রেডি হয়ে গেল আমার কামরাঙা আর টমেটো দেওয়া চাটনি, দুটোই আমার বাড়ির তৈরি। এই যে সুন্দর ঝিঙে পোস্ত আমার রেডি হয়ে গেছে। আর ঝিঙে পোস্তটা কীরকম করে করলাম তোমরা একটু দেখে নিও। এটা আমি আগে ঝিঙে দিই না, পোস্তটাকে ভালো করে তেলে নেড়ে তারপরে ঝিঙে অ্যাড করি। কেমন লাগলো বলো, বুঝেছো? আর এই হলো সেই চাটনি।